মাইকটা একটু শিক্ষক সমিতি অনুগ্রহ করে আপনাদের মাইকটা একটু পাঁচ মিনিট, আমি আপনাদের কথা বলবো, অনুগ্রহ করেন একটু প্লিজ। আমার বাবাও শিক্ষক, আপনার শিক্ষক, আপনাদের সহানুভূতি জানাচ্ছি। আর যারা অপরাজয় বাংলাদেশের এই মিটিং করছেন, রাস্তা বন্ধ করবেন না, এদিকে একটু চাপিয়ে দাঁড়ান। জনাব সভাপতি, উপস্থিত আমার সহযোদ্ধা, আজকের এই অপরাজয় বাংলা একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কয়েক মিনিটের মধ্যে আমি আমার কথাগুলো জাতির বিবেক, জাতীয় প্রেস ক্লাবের সামনে প্রিয় সাংবাদিকের মাধ্যমে জাতির কাছে পৌঁছিয়ে দেওয়ার চেষ্টা করবেন। জনাব সভাপতি বাদল সর্দার, উপস্থিত নেতৃবৃন্দ, যারা কষ্ট স্বীকার করে বিশেষ করে আমাদের মহিলা নেত্রীরা এখানে উপস্থিত হয়েছেন, সবাইকে বাদল সর্দারের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করব। ইতিমধ্যেই সারা বাংলাদেশে আপনাদের এক বছর অতিক্রান্তর পর বিভিন্ন অভিযোগ, দাবি দাওয়া নিয়ে সড়ক অবরোধ করছেন। আপনার সমীপে, সরকারের সমীপে বিভিন্ন দাবি দাওয়া পেশ করছেন, যেগুলো ন্যায্য, যেগুলো ফ্যাসিস্ট হাসিনার আমলে কোনো দিনও এই দাবিগুলো আদায় করতে পারেন নাই। আজকে তাদের মনের ক্ষোভ, দুঃখ আপনার কাছেই তো বলবে। আপনিই তো আঠারো কোটি মানুষের যে দায়িত্ব গ্রহণ করেছেন, সেই দায়িত্ব পালনকালে আপনাকেই তো কষ্ট দিবে, অন্য কাউকে নয়। কারণ ষোলোটি বছর আমরা নির্যাতিত হয়েছি, ষোলোটি বছর পার্শ্ববর্তী একটি দেশ ভারত কর্তৃক নিয়ন্ত্রিত হাসিনা সরকার বাংলাদেশের সকল সম্পদ লুট করে, বাংলাদেশের ইতিহাসকে বিলুপ্ত করে, বাংলাদেশের সংস্কৃতিকে ধ্বংস করে, বাংলাদেশের সেই সংবিধানকে তছনছ করে দিয়ে তার পিতা যখন একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছিলেন, বাংলাদেশের মানুষ উনিশশো একাত্তর সালে যুদ্ধ করে যে দেশ স্বাধীন করেছিল, সেই দেশের মানুষের প্রতি আপনার পিতা শেখ মুজিব, আপনার দল আওয়ামী লীগ যেভাবে পার্শ্ববর্তী দেশের ভারতের কাছে নথি স্বীকার করে বাংলাদেশের অস্তিত্বকে বিলীন করে দেওয়ার অপচেষ্টা আপনি লিপ্ত ছিলেন। আপনার পিতা বিদায় নিয়েছে, কিন্তু সেই পিতার চাল চলন আপনি ত্যাগ করতে পারেন নাই। সেই পিতাকে অনুসরণ করে একাত্তর সালে যে বীর মুক্তিযোদ্ধারা অস্ত্র হাতে খালি পায়ে একটি দুর্ধর্ষ বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে, সেই দেশের প্রতি আপনার কোনো হাসিনা ভালোবাসা ছিল না। কারণ আমরা দেখেছি, আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, আমার নেতা আসাম আব্দুর রব আজ অসুস্থ, সবার কাছে আপনারা তার জন্য দোয়া চাইব। আজকে আব্দুল কুদ্দুস মাখন জীবিত নাই, আজকে শাহজাহান সিরাজ জীবিত নাই। আজকে তাদেরকে অনুসরণ করে এজন্য সেদিন শেখ মুজিবের সামনে আমিও এই ছোট্ট রাজনৈতিক কর্মী তাদের সাথে যাওয়ার সৌভাগ্য হয়েছিল। সেদিন অন্য কোনো দল ছিল না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে সেদিন আমাদের নেতারা শেখ মুজিবকে বলেছিল, আর আর রক্তক্ষরণ নয়, পূর্ব পাকিস্তানের মানুষ সাতচল্লিশ সালের পর থেকে আজকে নির্যাতিত।